নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা জানো তো বেশ ভালো আছি। তো কালকেই সরস্বতী পুজো, আর যেন প্রতিবারের নিয়মের মতো আমরা আবার চলে এসেছি ঠাকুর নিতে, সেই কুমোরটুলিতে, একদম সুন্দর জায়গাতে। তো দেখো এবারে দেখি অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে। তো ছোটোখাটোর উপর একটা ঠাকুর নেবো আমরা এবছর। তো চলো দেখা যাক।
তো চলে এসেছি কুমোরটুলিতে, আর প্রচুর ঠাকুর দেখতেই পাচ্ছ। কিছু কিছু ঠাকুর এমনও রয়েছে যা সাজানো রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
না না, ও এখনো খাতায় দেখাবো আপনার।
আর আমরা তো আগেরবারও ডাকের সাজ নিয়েছিলাম, এবারে অবশ্যই ডাকের সাজই নেবো।
700 টাকা।
তো আমরা এখন ঠাকুর চুজ করছি।
না, ছোট ছিল অত, গতবার ছিল এই খাতাটা ঠাকুর ওই খাতায় ছিল।
আর এদিকে এসো, তো কোন ঠাকুরটা চুজ করেছি তোমাদের একবার দেখাই।
সাজানো হয়নি, এবার সাজানো হবে,
আর এবারে
হ্যাঁ, এই ঠাকুরটা আমরা এখন পছন্দ করেছি, এটাকে এখন সাজ দেওয়া হবে, ডাকের সাজই দেবো আমরা, ঠিক আছে? তো সাজ কমপ্লিট হয়ে গেলে আবার তোমাদের দেখাচ্ছি।
এরকমই হবে।
তো কুমোরটুলিতে ঠাকুর কিন্তু অর্ডার দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে এবার সাজানো ওরা তৈরি করে দেবে। তো আমরা এখন যাই হলো, এখন আমাদের মার্কেটে যেতে হবে, অন্যান্য আরও জিনিসপত্র নেওয়ার রয়েছে, দশকর্মার জিনিস সমস্ত কেনাকাটা রয়েছে, তো সেটাকে কেনাকাটা করে আসি, তারপর এখানে এসে সাজানো ঠাকুরটাকে নিয়ে চলে যাবো আমরা বাড়িতে।
কিছু কেনাকাটা করার আছে, চলো। আমরা এখন টোটো করে চলেছি কাঠিহাট বাজারে। কাঠিহাট থেকে সবকিছু বাজার দোকান করবো, চলো।
আচ্ছা, আমরা এখন এসে গেছি মুদিখানার দোকানে, মুদিখানার যা সরঞ্জাম লাগবে সেইগুলো কিনতে। তো চলো ভেতরে যাই।
বাড়ি থেকে ফর্দ করে নিয়ে এসেছি, তাও দোকানে এসে দেখে দেখে মনে পড়ছে এটা ভুলে গেছি লিখতে, ওটা ভুলে গেছি লিখতে, অনেকগুলোই ভুলে গেছি, অনেক কিছু ভুলে গেছিলাম,
তারপরে অনেক কিছুই ভুলে গেছি, গ্লাস, বাটি, প্লেট সেগুলো নিতে ভুলে গেছি, চিড়ে খই লিখতে ভুলে গেছি, আরো অনেক জিনিস আছে একদম।
সেটা এখন এখানে এসে মনে পড়ছে, অন্যকে দেখে মনে পড়ছে। চলো নিয়ে নি।
তো চলে এসেছি আমরা এখন ফলের দোকানে। দেখে নাও, এটা হলো ফলের দোকান, আর আমাদের হাতে রয়েছে ফলের প্যাকেট। তো 5 রকম ফল নেওয়া হয়ে গেছে, আর যা যা দরকার সেগুলো সমস্ত ফল নেওয়া হয়ে গেছে। তো চলে এসেছি এখন শাড়ির দোকানে, আর নিয়ে নিয়েছি একটা গামছা, আর সঙ্গে লাল পাড় সাদা শাড়ি।
আবার ওইসব
তো কেমন হয়েছে শাড়িটা কমেন্টে জানিও। আর চলো গামছাটা নিয়ে,
আগে গামছা, ওই তো গামছা।
এই দেখো গামছাটা।
দেখো দাঁড়িয়ে আছি আমরা, কেনাকাটা করেই যাচ্ছি করেই যাচ্ছি। চলো সবজি বাজারে আসছি তো,
হ্যাঁ, প্রচুর বাজার, আর এখন বাজে সন্ধে 6টা, আর দেখো বাজারটা পুরো একদম ভর্তি।
প্রচুর বাজার, ভর্তি বাজার একেবারে। দেখো দেখে নাও, ওই যে বাজার। মটরশুঁটি, মটরশুঁটিও লাগবে।
হ্যাঁ, এই তোমার হাতে ফর্দটা ছিল তো।
কাঁচা লঙ্কা 100। ও কাঁচা লঙ্কা দেবেন দাদা। আদা, আদা একটু আদা দিতে হবে, আর 1 কিলো টমেটো।
অনেক ফাঁকা, অনেক ফাঁকা ছিল।
তখন তো দুপুর বেলা, দুপুরবেলা তখন বন্ধ না। কি পান নিয়েছেন বাবা? পান নিয়েছেন তো? ওই তো পান নিয়ে নিয়েছে।
সরস্বতী পুজোর মেন জিনিস দেখো কুল।
এই তো বাবা কুল খুঁজে খুঁজে, এই যে
বাবা সারা বসিরহাট মার্কেট খুঁজে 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 কুল পাওয়া গেছে।
এই যে টক কুল, টক কুল, বাবা রে বাবা,
কি অবস্থা বাবারে,
কুল মোটে পাচ্ছি না খুঁজে খুঁজে।
কুল পাওয়া যায় না।
সারা মার্কেট ঘুরে এখন আমরা পেলাম এই দোকানে অ্যাটলিস্ট কুল পেলাম। দেখো দশকর্মা ভান্ডার থেকে সব জিনিসপত্রগুলো কিনে নিচ্ছি। বাজারের ব্যাগটা কোথায়?
বাজারের ব্যাগটা, বাজারের ব্যাগটা হাতে রয়েছে।
হাতে তো। ও দাদুর হাতে, দাদুর হাতে বাজারের ব্যাগটা।
আসলে দশকর্মা ভান্ডারে
আর কালকে সরস্বতী পুজো, আজকে এত গরম ভাবা যাবে না, বহু বছর পরে এরকম গরম দেখলাম। মানে সরস্বতী পুজো অন্য বছর তো পরের দিন স্নান করবো কি করে সকালবেলা, সেটা ভীষণ টেনশনে থাকি যে কি করেছি, মানে সকালবেলা উঠে শ্যাম্পু করে স্নান করবো।
অন্যান্য বছরের তুলনায় একদমই তাই, ঠকঠক করে কাঁপুনি আসবে।
আর এবারে কোনো চিন্তা নেই, মানে যখন খুশি স্নান করবো, রাত 4টার সময় স্নান করা যাবে, কোনো ব্যাপার নেই একদম।
স্নান শুধু না শ্যাম্পুও করে নিতে পারো তোমরা।
এতটাই গরম, দেখো সোয়েটার এনেছি সব খুলে সব হাতে নিয়ে নিয়েছি টোটো থেকে নেমে, মানে কি এতটাই গরম লাগছে।
একদমই তাই,
রুদ্র, সরস্বতী পুজোর বাজার করতে কেমন লাগছে? আগের বছর তো তুমি খুবই ছোট ছিলে, তখন বুঝতে পারোনি। তো এবছর কেমন লাগছে? এবছর বাজার করতে কেমন লাগছে?
দারুণ লাগছে।
ভালো লাগছে? প্রতি বছর আসবে তো এমন করে বাজার করতে? ঠিক আছে, বাড়ি ফিরছি এবার বাজার করে। বাজার করতে করতে পুরো 7টা বেজে গেছে, ঘড়িতে এখন পুরো 7টা 10 বাজে।
দেখো বন্ধুরা, আমাদের মা সরস্বতী কিন্তু সেজে উঠেছে ডাকের সাজে, ভীষণ সুন্দর লাগছে পুরো লুকটা দেখো। যতটা পাচ্ছি দেখাচ্ছি, আলো হয়তো একটু কম লাগছে তোমাদের কাছে, কিন্তু আমাদের চোখের সামনে কিন্তু বেশ ভালো লাগছে। রুদ্র ঘুমিয়ে পড়েছে?
রুদ্র একদম ঘুমিয়ে পড়েছে, ভোরবেলা উঠেছে না, পুরো ক্লান্ত হয়ে গেছে।
একদমই তাই, আর সারা দুপুর ঘুমানো হয়নি।
তো ওই জন্য আমি তো বরণ করতে পারছি না, মাকে নিয়ে যাব তো দিদা একটু মাকে।
হ্যাঁ, দিদা বরণ করবে। তো মায়ের বরণ কিন্তু এখন সম্পূর্ণ হয়ে গেছে, এবার আমরা মাকে নিয়ে বাড়ি যাব। চলো। রুদ্র, ঠাকুর এসে গেছে, রুদ্র ঘন্টা বাজাচ্ছে, আর এদিকে মা মোমবাতি তোমার এই প্রদীপ আর ধূপ নিয়ে দাঁড়িয়ে আছে, ঠাকুরকে বরণ করবে বলে।
ঠাকুর এসেছে, ঠাকুর এসেছে, ঠাকুর এসেছে।
ওই দেখো ঠাকুর এসে গেছে।
বরণ করে নি ঠাকুরকে।
ওয়াও, চলো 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 দিদা শাক বাজাও।
দিদা তো শাকই বাজালো না।
তো বন্ধুরা, আমাদের মা সরস্বতী আমাদের বাড়ি কিন্তু চলে এসেছেন। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে সরস্বতী পুজোর ভ্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।